Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ডিভাইসটা নিয়ে আসবো পুরো মার্কেটের চ্যালেঞ্জিং একটা ডিভাইস pixel এর, সেটা হচ্ছে pixel. আমরা সবচেয়ে শেষ ভার্সন ছিল 8 প্রো পর্যন্ত, কিন্তু এখন pixel 9 Pro চলে আসছে আমাদের মার্কেটে, আমাদের বাজারে। সর্বপ্রথম আমরাই এটা ইন করেছি আমাদের মার্কেটে। এই যে pixel 9 Pro আমার হাতে যে দেখতে পাচ্ছেন, pixel 9 Pro, আর হচ্ছে pixel 9, তো pixel 9 pro XL, শুধু 9 Pro না, 9 Pro XL হচ্ছে pixel 9 Pro XL। এই ফোনগুলো একদম জেনুইন ইনটেক সিল প্যাক করা প্রোডাক্ট। এটা হচ্ছে pixel 9, একদম সিল প্যাক। 8/128 আছে, 12/256 আছে। তারপর আপনার pixel 9 Pro XL এর ভিতরেও আপনার 12/256, 12/512, 16/256, প্রত্যেকটা ফোনই আমাদের কাছে রয়েছে। pixel এর যে আপডেট ভার্সনগুলো, সেই ভার্সনগুলো রয়েছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা মার্কেট থেকে বেস্ট প্রাইসে এই ফোনগুলো দিচ্ছি এখন কাস্টমারকে, যারা দ্রুত পারচেস করতে চান একদম নিউ ফোনগুলো, তাজা তাজা, যারা তাজা খেতে পছন্দ করেন অনেকে, যেমন প্রোডাক্ট লঞ্চ করার সাথে সাথে কিন্তু প্রোডাক্টগুলো নেওয়ার জন্য একটা আগ্রহ থাকে, অধীর আগ্রহ বসে থাকেন যে কখন এই প্রোডাক্টগুলো মার্কেটে পাওয়া যাবে। তো এখন মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে অন্তত। শুধুমাত্র ফোন ইস্যুতে চলে আসবেন আপনার ডিভাইসটা পারচেস করার জন্য। তো আমি অ্যাড্রেসটা সবার শেষে বলে দিব কিভাবে আপনি আসবেন আমাদের বসুন্ধরাতে, কত নাম্বার ফ্লোর। তো এ হচ্ছে pixel 9, আর হচ্ছে এ হচ্ছে pixel 9 Pro XL। তো এটা এখনো আনবক্সিং করিনি আমরা, পরবর্তীতে আনবক্সিং করে আমরা অবশ্যই এটা ফিচার সম্পর্কে সব কিছু বলে দিব। তো আপাতত মানে কাস্টমারকে জানানোর জন্য এই ভিডিওটা বানানো হয়েছে যে pixel 9 Pro XL এর জন্য অনেকেই ফোন দেন যে ভাইয়া এই ফোনটা কি এখনো আপনাদের মার্কেটে আসছে কিনা, তাদের জন্য মানে সুখবর হচ্ছে হ্যাঁ অবশ্যই এখন আমাদের হাতে অ্যাভেলেবেল রয়েছে। আমরা এই প্রথম এই মার্কেটে বসুন্ধরার ভিতরে আমরা pixel 9 Pro XL নিয়ে আসছি আপনাদের কাছে, একদম জেনুইন। দেখেন একদম সিল প্যাক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সিল প্যাক প্রোডাক্ট, একদম সিল প্যাক প্রোডাক্ট। নতুন মোড়কে, এখন আগের pixel গুলো ছিল এক মোড়কে, এখন এই নতুন যে 9 Pro XL 9 Pro যে সিরিজগুলো, এটার দেখেন মোড়কীকরণটা হচ্ছে একদম ভিন্ন রকম, একদম ভিন্ন রকমের মোড়কীকরণ করা হয়েছে, যেটা একদম মনে করেন যে আনকমন একটা মোড়কীকরণ করা হয়েছে, যে এরকম কোনো ধরনের প্যাকেটিং কোনো মোবাইল কোম্পানি করতে পারে নাই এখন পর্যন্ত। শুধুমাত্র pixel এর যে 9, 9 Pro XL এগুলোর ভিতরে এখন এই আপনার এই কালারগুলো বা এই মোড়কীকরণগুলো করা হয়েছে। সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি যে কোনো সময় পারচেস করতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের কাছে, অথবা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি সেই নাম্বারও আপনি যোগাযোগ করে আসতে পারেন। অবশ্যই প্রাইস আপডাউন থাকবে, কারণ প্রতিদিনই প্রাইস এবং ডলারগুলো আপডাউন হয় আমাদের, তো সেইটার উপর ডিপেন্ড করে প্রাইসগুলো কিন্তু আপডাউন হচ্ছে। তো আগে আসলে অবশ্যই সবার জন্য একটা সারপ্রাইজ থাকবে, প্রাইস ড্রপের একটা ইয়া থাকবে।
প্রাইস থাকবে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো মার্কেট থেকে বেস্ট প্রাইস দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে। তো আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে কিভাবে চলে আসবেন। চলে আসবেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নাম্বার শপ ফোন স্টুডিওতে, অথবা।